আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর যে যেখানে আছেন যেভাবে আছেন আল্লাহর রহমতে একদম ঠিকঠাক আছেন। গত ভিডিওতে আমি বলেছিলাম যে ঈদের পরদিন আমরা গ্রামের বাড়িতে যাব, তো সেখানেই যাচ্ছি। আর পথে আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য মিয়ামি হোটেলে থেমেছি। মিয়ামি হোটেলের এই সালাদটা এত ভালো হয়, আপেল, গাজর, শসা, তেঁতুল আরও কী কী জিনিস দিয়ে এটা বানানো হয়। তো যখন আমাদের হাতে সময় থাকে আমরা কিন্তু এই সালাদটা অর্ডার করি। আর সেই সাথে যে যার যার পছন্দ মতো খাবার নিলাম। জানেন এখানকার গাছগুলোতে এত পাখি বসে, মানে পাতার চেয়েও বেশি পাখি। যাওয়ার সময় যদি সুযোগ হয় আপনাদেরকে অবশ্যই সেটা দেখাবো, তাহলে আপনারা বিশ্বাস করবেন। চলে এসেছি আমাদের বাড়িতে। অনেকেই আমাদের এই বাড়িটা খুব পছন্দ করেছেন, অনেক কিছু জানতেও চেয়েছেন। তো ইনশাল্লাহ সময় করে আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো যে কতটুকু জায়গার উপরে করলাম বা কীরকম খরচ হলো, সব কিছু আপনাদেরকে জানাবো। বাড়িতে ঢুকে চারিদিকে এক ঝলক চোখ বুলিয়ে চলে যাচ্ছি ভেতরে। আর বুঝতেই তো পারেন অনেক দিন পর পর বাড়িতে আসলে কি কি কাজ থাকে। প্রথমেই তো আমি চাদর পাল্টাবো, তারপর ফ্রেশ হয়ে বাথরুমে এটা সেটা রাখা, তারপর ধুলো ঝাড়া, আবার রাতের খাবার কোথায় কি হবে সেসব বন্দোবস্ত করা। রাতের খাবার নিয়ে চিন্তা খুব একটা করি না, আমিও কিছু নিয়ে আসি। তাছাড়া আমার দেবর ননদ দুইজনই খুব কাছাকাছি থাকে, এজন্য খুব একটা ভাবনা লাগে না। টুকটাক এটা সেটা করতে করতে কোন সময় যে সন্ধ্যা হয়ে গেল সেটা টেরই পেলাম না। আর সন্ধ্যার পরে কারেন্ট নাই যথারীতি, মানে গ্রামে নাকি প্রায় সময় কারেন্ট চলে যায়। কি ভাবছেন, কারেন্ট নাই অথচ আলো জ্বলছে কিভাবে? এখানে অনেক বাড়িতেই কিন্তু আইপিএস আছে, আমাদেরও আছে। তো আইপিএস এই লাইট ফ্যানগুলো জ্বলে, একটু কান পাতলেই শুনতে পাবেন পোকার আওয়াজ, চারিদিক থেকে কিন্তু পোকার আওয়াজ আসছে। দেখেন সঙ্গী কত গুরুত্বপূর্ণ একটা জিনিস। সকালে ঘুম ভাঙলেই যাকে পাশে দেখি তাকে বিশ্বাস করে তার হাত ধরে আজকে কোথায় চলে এসেছি। সুপ্রভাত সবাইকে। যদিও আমার ভালো ঘুম হয় নাই, তাই এখনও মাথাটা অনেকটাই ধরে আছে। আর এখন সব জানালাগুলো পর্দাগুলো সরিয়ে দিচ্ছি। উঠে গেছি অনেক আগেই, ফ্রেশও হয়েছি। তারপর একটু বারান্দায় এদিক সেদিক হেঁটে এখন বেডরুমটা গুছিয়ে জানালা খুলে দিলাম। এত সুন্দর বাতাস এখন, অথচ মাঝে মাঝে একটা পাতাও নড়ে না। আর এদিকে সকিনা ভাবির বাড়িটা দেখার জন্য একদম উদগ্রীব হয়ে আছে। আপনারা অনেকেই জানেন আমি কিন্তু নিজে দায়িত্ব নিয়ে বাড়িটা করেছি। এই এইটুকু কাজে লেগেছে প্রায় 7,18,000 টাকা। এর মধ্যে আমার আব্বা, মামি আর আব্বার দু চারজন পরিচিত দিয়েছে 1,51,000 টাকা, আর আমার এক ভাসুর দিয়েছে 50,000 টাকা।
তো নাস্তা করে নিয়েছি, আমার যা গরুর মাংস আর রুটি পাঠিয়েছে সকিনা ভাবি, খুব নরম পাতলা করে চালের রুটি বানিয়েছে, সেটা দিয়ে নাস্তা করে চলে এলাম সকিনা ভাবির বাড়িতে। এই যে সকিনা ভাবির ঘরে ঢুকে যাচ্ছি।
আহারে বৃষ্টি যেবারে শুরু হয়েছিল মাইকে দিয়ে আর তোমার হচ্ছে ঈদের দিন জানি আর রান্না করতে পারেনি, গরুর মাংস টাংস না বানাইতে পারেনি, এই তিন রুম এরা হচ্ছে।
এটা হচ্ছে ড্রয়িং রুমের পেছনে একটা বেডরুম, সিলিং হয়ে গেছে, ফ্লোরের মাটিও অনেকটাই বসে গেছে, আরও কিছুদিন পরে হয়তো ফ্লোরটা পুরোপুরি হবে।
তাই কই আর কেন অনারে করতেন না, ওইটা এমনি থাকে
ওয়াশরুমটা এখনও কমপ্লিট হয় নাই, ওরাই করতে দেয় নাই।
না। লিটন মিস্ত্রি যত 12,000 টাকা যাইব।
ওয়াশরুমের পাশে আরেকটা রুম, এটারও সব মানে সবগুলো রুমেরই সিলিং হয়ে গেছে, ফ্লোরের মাটি অনেকটাই বসে গেছে। আর ইনি হচ্ছেন সকিনা ভাবির মা, আর ইনি হচ্ছেন সকিনা ভাবি। তো আমি সকিনা ভাবির রুমেই দাঁড়িয়ে আছি, আর এটা হচ্ছে সকিনা ভাবির রুম। এরপরে আর কিছুই না, এরপর আবার বের হয়ে যাচ্ছি। হয়তো অনেক সুন্দর করে কিছু করতে পারি নাই, কিন্তু যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ তাতেই আমি সন্তুষ্ট। তবে এই কাজে আমাদের এক বড় ভাই আর আমার সেজো দেবর কিন্তু অনেক শ্রম দিয়েছে, মানে পুরো তদারকিটা ওরাই করেছে। বাড়িতে আসা অবধি এখন পর্যন্ত আমার বাড়ির চারপাশটা কিন্তু ভালোভাবে দেখা হয় নাই। আর এই যে দেখেন আমার গোলাপ গাছগুলা পুরো লতানো হয়ে গেছে। আমি কিন্তু লতানো কিনি নাই, ছোট ছিল যখন তখন ফুলও দিয়েছে, এখন বড় বড় ডালপালা হয়ে একটাও ফুল দেয় না। তো আজকে মানে সময় করে সবগুলো ডালা কেটে দিব। আমি জানি না এতে কোনো মানে লাভ হবে কিনা, তারপরেও আমার মনে হয় ডালা কেটে দিলে হয়তো ফুল ফুটতেও পারে। এইদিকে রেন লিলি, অ্যারোমেটিক জুই সবাই কিন্তু ফুটছে, আর এখন অবশ্য অ্যারোমেটিক জুই ফোটারই সময়। আর একটু খেয়াল করে দেখেন গোলাপ গাছের ডালাগুলো কতটা বেড়া হয়েছে, সে সাথে কিন্তু বেলিও যোগ দিয়েছে। আর সবচেয়ে যেটা মজার বিষয়, মানে আমি আশ্চর্য হয়েছি, সেটা হলো এখন থেকেই আমার শিউলি গাছে কিন্তু শিউলি ফুল ফুটতে শুরু করেছে। যদিও আকারে খুবই ছোট, আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই হচ্ছে শিউলি, একটু ছোট ছোট সাইজের। জানেন বাড়ির পুরো গাছ, বিশেষ করে ফুলের গাছগুলোকে আমি আমার মতো করে সাজিয়েছি। তবে কিছু কিছু গাছ মাসুম লাগিয়েছে, আর কিছু গাছ আমার শাশুড়ি যখন বেঁচে ছিলেন, মানে এই জায়গাটা কেনার পরে উনি লাগিয়েছিলেন, তো ওগুলো ছাড়া বাকি গাছগুলো আমিই লাগিয়েছি। কিন্তু মাসুম এসে আমার গাছের মধ্যে অনেক গাছ লাগানোতে গাছগুলো একদম ঘন ঘন হয়ে গেছে, আর এখন বড়ও হয়ে গেছে, তাই কাটতেও মায়া লাগছে, অথচ না কাটলে বাড়িটা কিন্তু একসময় অন্ধকার হয়ে যাবে। আমার গাছের লেবু দেখেন পেকে কি অবস্থা, মাটিতেও পড়ে আছে, খাওয়ার মানুষ নাই। কারণ এখানে অনেকের বাড়িতেই কিন্তু লেবু গাছ আছে, তাই মনে হয় এটার চাহিদা এতটা কম। এদিকে মাসুম কিন্তু নিচে এসেই লেবু ছিঁড়তে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, তোমাদের কাটা গো, কাটা। আচ্ছা, এগুলো অনেক বড় হবে। এটা একটু ইয়ের মতো মনে হয়, কিন্তু আমার মনে হয় না পাকছে। না।
এই আমটা নিয়ে আমরা একটু কনফিউজ। আমার মনে হচ্ছে আম্রপালি, আবার মাসুম বলছে যে না এটা বড় হবে, এটা আম্রপালি না। আসলে পাকলে বুঝতে পারবো এটা কোন আম।
লায়ন দেখো, এই যে বাবা দেখছো আমাদের, হ্যাঁ
আমার হাজব্যান্ড সারা বছর খুব বিজি থাকে, খুব পরিশ্রম করে, তো বাড়িতে যখন আসে সে মনে হয় যেন প্রাণ ফিরে পায়। নিজেদের গাছের দু চারটা ফল নিজের হাতে তুলতে পারলে যে কত ভালো লাগে সেটা মাসুমকে দেখলেই বোঝা যায়। আমরা দুজনেই এখানে কাটানোর সময়গুলোকে ঢাকায় গেলে খুব মিস করি। এই যে মাসুম দুই গাছের এতগুলো লেবু পারলো, তারপর ফজলু গেছে কাঁঠাল পাড়তে আমাদের ছোট জঙ্গলটা থেকে।
আলহামদুলিল্লাহ।
তো এই সব কিছু আমরা কিন্তু একা খাবো না, অল্প হোক অল্পই সবাইকে দিয়ে তারপর আমরা খাবো।
হ্যাঁ
লেবুও দিব, কাঁঠালও দিব, তারপর আমরা ঢাকায় নিয়ে যাব বাদ বাকি যেটুকু থাকবে। মানুষের জীবনে বা মনে ছোটোখাটো অনেক জিনিস কিন্তু গভীরভাবে দাগ কেটে যায়। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। ভূপেন হাজারিকার কয়েকটা গানের লাইন আমার মাথায় মনে অনেক প্রভাব ফেলে রেখেছে, তো তার কারণে অনেক ব্যাপারে সিদ্ধান্ত নিতে আমার সুবিধা হয়। এদিকে আপনারা কি খেয়াল করেছেন আমার বাড়ির কাঁঠাল গাছের কাঁঠালটাও কিন্তু পাড়া হয়েছে।
বসের লোক আর অন্য সময় দেখো যা দেখা হয়নি।
একটু ফল টল পাড়ার পরে মাসুম সবার সাথে বসে গল্প করছে, আর আমিও চলে এসেছি একটু ঘরের ভেতরে। বাইরে প্রচণ্ড গরম, একটু পরে আবার যাব ননদের বাড়িতে। আজকে দুপুরের খাবারটা ননদের বাড়িতেই খাওয়া হবে। চলে এসেছি ননদের বাড়িতে। এটা হচ্ছে নতুন বাড়ি। অনেক দিন আগে আমি এই বাড়ি নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তো আগেও এসেছি। আজকে হলো ঈদের পরবর্তী যে দাওয়াতের একটা ব্যাপার থাকে, সেই দাওয়াত খেতে। দেখতেই তো পাচ্ছেন আমার ননদ কত কি রান্না করে টেবিল ভরিয়ে ফেলেছে। নিজের পালা মুরগি, হাঁসের ডিম, নিজের পুকুরের বড় মাছ, ছোট মাছ, ভাজি, মুগ ডাল, সে সাথে গরুর মাংস, পোলাও, সব কিছু করে একদম এলাহি কারবার। খাওয়া দাওয়ার পর ননদ, নন্দাই, ভাগ্নি, ভাগনা সবার কাছ থেকে বিদায় নিয়ে ফিরে যাচ্ছি নিজেদের বাড়িতে। আর তাছাড়া এখন ঢাকায় ফেরারও সময়টা হয়ে গেছে, তাই পুরো বাড়িতে দুজন মিলে একটু দেখে টেখে বের হয়ে যাচ্ছে আল্লাহর নাম নিয়ে। আবার কবে আসবো জানি না, তো যতবারই যাই যাওয়ার সময় তাড়াহুড়া যেমন থাকে তেমনি মন খারাপটাও থাকে। জানেন, অনেক মায়ায় আর মমতায় গড়া আমার এই বাড়ি। বাড়ির প্রতিটা জিনিস আমি ইঞ্চি ইঞ্চি করে যত্ন নিয়ে তৈরি করিয়েছি। হয়তো পুরোপুরি হয় নাই, তারপরে যতটুকু হয়েছে এতেই আমি খুশি। এটাই হচ্ছে আমার রাজপ্রাসাদ।
যদিও আমি আমার সংসার জীবনে কখনোই টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলোকে খুব একটা বড় করে দেখি নাই। যতটা বড় করে দেখেছি আমার সঙ্গীর বা সঙ্গীর প্রতি আমার দায়িত্ববোধটা কেমন, বোঝাপড়াটা কতটুকু, এটাকে। আর সবচেয়ে যেটা বড় বিষয় সেটা হলো সংসার মানেই কিন্তু ধৈর্যের বড় একটা পরীক্ষা। অনেক দিন একটানা বৃষ্টির পরে একটু রৌদ্রের জন্য অথবা কড়া শীতের সকালে একটু উষ্ণতার জন্য আমরা যেরকম ধৈর্য ধরে থাকি ঠিক সেরকম। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।